আপনাদের যে লেখা আছে বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল, বলে বিনা পয়সায় কি হয়? আরে আপনারা বিনা পয়সার লোক, তাহলে সেই আপনারাই বিনা পয়সায় চাল কিনতে গেলে টাকা লাগে, ডাল কিনতে গেলে টাকা লাগে, আরে প্যান্ডেল করেছে টাকা লাগে, তাহলে সব তো টাকা লাগে। আপনারা বলেন বিনা পয়সায়। জি শুনেননি আপনারা? অনেকেই শুনেছেন। আসলে আজানগাছি রহমতুল্লাহ তিনি
আল্লাহ জানিয়েছেন, স্বল্প মূল্যের বিনিময়ে আমার আয়াতগুলোকে বিক্রি করে দিও না। যদি সবরেসানি করে পয়সা নেওয়া হয়, যদি আজান দিয়ে পয়সা নেওয়া হয়, ইমামতি করে যদি পয়সা নেওয়া হয়, অজনসিয়াত করে যদি পয়সা নেওয়া হয়, ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, আজান গাছিরা তাদের কেতাবগুলিতে লিখেছিল, দুনিয়া স্বল্প মূল্যের বিনিময়ে আল্লাহ পাকের কোরআন আর আল্লাহ পাকের নবীর হাদিসগুলো তো বিক্রি হয়ে যায়।
ওই জন্য করে ওই মৌলানা, ওই মুফতি, ওই সুফি তিনি বলল, বাবা বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল, শান্তি মঙ্গলটা হলো বিনা পয়সায়।
শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, ঠিক ওই পিরিয়ডে উনি বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে বলেছিলেন, ও বড় মাওলানা রুহুল আমিন, তুমি কেবল পারবে। আজকের দেশের মাটিতে যারা মনে করে বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল, এদের বিরুদ্ধে কেতাব রচনা করতে তুমি পারবে। অবিলম্বে তুমি ওই আজান গাছিদের বিরুদ্ধে কেতাব রচনা করো। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি কথাটাকে অ্যাভয়েড না করে তিনি রদ্দে আজান গাছি নামীয় একটি কেতাব রচনা করে প্রমাণ করে দিয়েছিলেন, বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল হওয়া সম্ভব নয়। যদি মসজিদের মুয়াজ্জিনকে বলা হয়, ও ভাই তোমার আজান দেওয়া বিরাট ভালো, তোমার আজানের আওয়াজ বড় ভালো, তোমার আজানের আওয়াজ শুনে আমরা মুগ্ধ হয়ে যাই, কিন্তু আমরা তোমায় পয়সা দেব না। মসজিদের মুয়াজ্জিন গুলো ছুটে পালাবে। মাদ্রাসার হুজুর গুলোরে যদি ডেকে বলা হয়, আপনাদের পড়ানো তালিম দেওয়া বড় ভালো, কিন্তু আপনারা পরকালে অনেক কিছু পাবেন, আমরা আপনাকে পয়সা দেব না। মসজিদে মাদ্রাসার হুজুরগুলো পালিয়ে যাবে। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, অজনসিয়াতে ওয়াইজিনদেরকে যদি বলা হয় আজকে সুবর্ণপুরে এসেছি, আপনারা যদি বলেন আমারে পয়সা দেবেন না, আর এক জায়গায় যদি বলে আমারে পয়সা দেবে না, আর এক জায়গায় যদি বলে আমারে পয়সা দেবে না, সারা বছর ধর্মের জন্য আমাকে বিনা পয়সায় প্রচার প্রসার চালিয়ে যেতে হবে। না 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 না, আমার বাবার জমিদারি নেই গো, আমি বিনা পয়সায় দেশের জনগণের কাছে ধর্ম প্রচার করে যাব।
জানা মুহাম্মাদুম বাশীরান নাযীরা সাল্লু আলাইহি কাসীরান কাসীরা। আল্লাহুম্মা وعلى آل سيدنا। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم। ولا تشتروا بآياتي ثمنا قليلا। وقال عليه الصلاة والسلام: من طلب علما مما يبتغي به وجه الله ليصيب به عرضا من الدنيا لم يجد عرف الجنة يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام। আজকের মাহফিলের সাহেবে সদর সভাপতি সাহেব, সর্বজন শ্রদ্ধেয় মসজিদের ইমাম সাহেব ভাই, সমাবেত সমাগত আগত স্বাগত শ্রোতা মণ্ডলী, দূরে অবস্থিতা পর্দানাসীনা আল্লাহওয়ালি ধার্মিকা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি এই প্রচণ্ড গরমে দিনের আলোতে কোরআন হাদিস ইজমা কিয়াস সম্বলিত দুটি কথা শুনবার জন্যে এ মজলিসে আমাদেরকে হাজির করেছেন। মন ভরা কণ্ঠে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ।
আরো একবার মন খুলে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় রসুলের শানে আজকের মজলিস থেকে প্রাণ ভরা কণ্ঠে সকলে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মতাদর্শগত দিক দিয়ে সিলসিলায়ে ফুরফুরা শরীফের অনুগামী। মুজাদ্দিদুজ্জামান আলা হযরত দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের রেখে যাওয়া আকীদার মানুষ। মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের রেখে যাওয়া আকীদার মানুষ। পৃথিবীর যে প্রান্তেই যাব, যেখানেই যাব, দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের আকীদা মতাদর্শকে মাথায় রেখেই আমাদেরকে চলতে হবে। এটাই শেষ কথা। চাই বাংলায় থাকি, চাই উত্তরপ্রদেশে থাকি, চাই বিহারে থাকি, মুম্বাইতে থাকি আর দিল্লিতে থাকি, বাংলাদেশে থাকি আর পাকিস্তানে থাকি, আরবে থাকি আর ইন্দোনেশিয়ায় থাকি, মক্কা শরীফে থাকি আর মদিনা শরীফে থাকি, যেখানেই থাকবো সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শকে যখন ভালোবাসি, দাদা পীরের সিলসিলাকে জিন্দা রাখবার চেষ্টা জীবনের প্রতিটি মুহূর্তে আমাদেরকে করতে হবে।
কারণ তার মতাদর্শ কোরআন হাদিস সম্বলিত মতাদর্শ, তার মতাদর্শ ইজমা এবং কেয়াস সম্বলিত মতাদর্শ। নিশ্চিতভাবে তার মতাদর্শ আল্লাহ পাকের দয়ার জান্নাতি একটি মতাদর্শ। কেন এ কথাটি বললাম তা বুঝবার জন্যে খুব ছোট্ট একটি দৃষ্টান্ত দেই, বুঝে ফেলুন। কোরআন শরীফে মহান আল্লাহ একটি আয়াতে জানিয়েছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। কোরআনে পাকে মহান আল্লাহ জানান, দুনিয়াতে তোমরা স্বল্প মূল্যের বিনিময়ে আমার আয়াতগুলিকে বিক্রি করে দিও না। এই আয়াতটি নাযিল হয়েছে মৌলিকভাবে ইহুদি জাতির শানে। কেন নাযিল হয়েছে তার প্রেক্ষাপট ছোট্ট করে একটুখানি তুলে ধরি, আর অনুরোধের স্বরে আপনাদেরকে জানাই, মেহরবানি করে এই আয়াতের প্রেক্ষাপটটুকু জানতে আপনারা বসিরহাট হুজুরের লেখা যে কোনো দুটো বই পড়তে পারেন, দুটো বইয়ের যে কোনো একটা বই পড়তে পারেন। একটা বইয়ের নাম হলো রদ্দে আজানগাছি, আর একটা বইয়ের নাম হলো খতম জিয়ারাতের উজরতের মীমাংসা। দুটো বইয়েরই লেখক বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। বিষয়টাকে আরেকটুখানি পরিষ্কার করে দেই।
বাংলার মাটিতে একদল মানুষ আছে যারা মনে করে, খুব গভীর মনে শুনতে হবে, নইলে বলো বুঝতে পারবেন না। একদল মানুষ বাংলার মাটিতে আছে যারা মনে করে অজনসিহত করে, কবর জিয়ারত করে, খতম পড়ে তথা কোরআন শরীফ খতম করে, সবরেসানি করে, মসজিদে আজান দিয়ে, মসজিদে ইমামতি করে ধর্মের কোনো কাজের বিনিময়ে কোনো পয়সা নেওয়া চলবে না। তাদের মতাদর্শ হলো বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল। এই হলো তাদের থিওরি। বশিরহাট হুজুর তাদের বিরুদ্ধে দুটো কেতাব লিখেছেন খাস ভাবে, আর আমভাবে বহু কেতাবে লিখেছেন। একটা কেতাবের নাম রদ্দে আজানগাছি, আর একটা কেতাবের নাম খতম ও জিয়ারাতের উজরতের মীমাংসা। কি লিখেছেন? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস দিয়ে বশিরহাট হুজুর তাতে প্রমাণ করেছেন যে খতম কোরআন শরীফ পড়ে, খতমে কোরআন করে, সবরেসানি করে, কবর জিয়ারাত করে, অজনসিহত করে, বিনা সওয়ালে, বিনা প্রশ্নে, উইদাউট কন্টাক্টে, কোন ধার্য চুক্তি না করে জনগণ সন্তুষ্ট চিত্তে কিছু দিলে তা গ্রহণ করা যায়। একটু সুবহানাল্লাহ বলবেন। এই জমানাটাকে নিয়ে একটু ভাবুন। দাদা হুজুরের মতাদর্শ কেন এত সূক্ষ্ম, দাদা পীরের মতবাদ কেন জান্নাতি মতবাদ, তা আপনাকে বোঝাতে বসেছি আমি। এই মসজিদে কে আজান দেয় জানি না, শুধু এই মসজিদ নয়, দেশে যত মসজিদ আছে, মুয়াজ্জিন সাহেবগুলিকে যদি বলা হয় যে ভাই মুয়াজ্জিন সাহেবের দল, তোমরা মসজিদে আজান দাও, তোমাদের আজানের ধ্বনি আর আজানের আওয়াজ শুনে আমরা নামাজ পড়তে যাই, তাহলে নামাজ পড়বার ডাকটা তোমাদের, তোমরা অনেক সওয়াব পাবা। মসজিদে আজান দিয়ে এত সওয়াব নেবে, তা পয়সা নেবে কেন? পয়সা দেব না, ধর্মের জন্য করতেছো, পরকালে পাবা। মসজিদে আজান দেওয়ার লোক পাওয়া যাবে না? বলতেছেন তাই এত আসতে কেন? মসজিদে আজান দেওয়ার লোক পাওয়া যাবে? ইমাম সাহেবগুলোকে যদি বলা হয় যে আপনি ছিলেন বলেই এত লোক আপনার পিছনে নামাজ পড়ে, এরা নামাজি হয়েছে, তো আপনি এত লোকের নামাজ পড়াচ্ছেন, অনেক সওয়াব পাবেন, আমরা আপনাকে কোনো টাকা পয়সা দেব না। ভাই ইমাম সাহেব থাকবে না পালাবে? হেফজখানার হাফেজ সাহেবকে যদি ডেকে বলা হয়, ভাই হাফেজ সাহেব তোমার কোরআন শরীফ পড়া বিরাট ভালো, শুধু তাই না, তুমি যেভাবে ছাত্র গড়ছো এইভাবে কেউই পারে না ছাত্র গড়তে, তুমি কোরআনের হাফেজ তৈরি করার কাজে ব্যস্ত রয়েছো, ব্যাপৃত, তোমারে আমরা বলো পয়সা দিতে পারবো না, হাফেজ সাহেব পড়াবে না পালাবে? তাহলে আজকের যারা মনে করেছে যে বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল, নিশ্চয়ই তারা ইসলাম ধর্মকে প্রকৃতপক্ষে ডুবানোর চেষ্টা করেছে নাকি? ইসলাম ধর্মকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করেছে। অনেকদিন আগে এই বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গলদের এক মসজিদে গিয়েছিলাম আমি দাওয়াতে। তা ভাই অনেক কথা, আমি একটা কথা তাদেরকে বলেছিলাম যে আপনারা এই দক্ষিণ 24 পরগনা থেকে একজন ইমাম সাহেব রেখেছেন, তো ইমাম সাহেবকে পয়সা দেন না বিনা পয়সায় হয়? তা না হুজুর পয়সা দিতে হয়। পয়সা যখন দিতে হয় তাহলে ক্যালেন্ডারের হেডলাইন থেকে ওই কথাটা কেটে বাদ দেন যে বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল। ধর্ম তো পয়সাতে করতেছেন, তাহলে ওখানে বিনা পয়সায় লেখার দরকারটা কি?
এই চিটিংবাজি আর জালিয়াতি অবিলম্বে বন্ধ করা লাগবে আপনাদের। জি, আজও দেশের মাটিতে দেখবেন আছে, আমরা এত অজনসিহত করছি তাতে হচ্ছে না গো। মসজিদে মসজিদে মাগরিবের নামাজ কি এশার নামাজ পড়ে বলে দিলে যে সবাই বসে পড়বেন, একটু আমরা ধর্মের আলোচনা করব, তাই না? কেউ আসতেছে বেলেঘাটা থেকে, কেউ আসতেছে বাঁকুড়া থেকে, কেউ আসতেছে কলকাতা থেকে, কেউ বা এসে বলতেছে দিল্লি থেকে এসি, কেউ বা এসে বলতেছে মুম্বাই থেকে এসে বলছি কাইম সাহেবকে দাওয়াত করলে তোমাদের পয়সা লাগে, মাতিন সাহেবকে দাওয়াত করলে তোমাদের পয়সা দিতে হয়, ফুরফুরা শরীফের হুজুরদেরকে এনে তোমাদেরকে পয়সা দিতে হয়। আমরা এসেছি বিনা পয়সায় ধর্ম প্রচার করতে, তোমাদের পয়সা নেব না, তোমাদের খাবো না, নিজেদের খরচে আপন গরজে তোমাদেরকে ধর্ম শেখাতে এসেছি, তোমরা আসবা না কেন? ভাই, নিজের খরচে আর আপন গরজে বিনা পয়সায় ধর্ম প্রচার করতে এসেছি, এ কথাটা ভালো কথা না চিটিংবাজি কথা? কথা বলেন। সত্যি সত্যি বিনা পয়সায় ধর্ম হয় তা বলেন, আর যদি বলেন না হুজুর বিনা পয়সায় ধর্ম হয়, তা আলাদা কথা। ধর্ম কখনো বিনা পয়সায় হয় না। তামাম বাংলার মাটিতে এই আজান গাছিরা যখন দাপাদাপি করছিল, বিনা পয়সায় দিন দুনিয়া শান্তি মঙ্গল বলে যখন প্রচার করে চলছিল, ও বাবাজিরা ভাইরা, আর এদের কবলে পড়ে বাংলার মুসলমানরা বিভ্রান্ত হয়ে যখন এদের দিন ইমানকে জ্বলন জ্বলে দিতে বসেছিল, ফুরফুরা শরীফের মুজাদ্দিদে জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি ঠিক ওই পিরিয়ডে উনি বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিকে ডেকে বলেছিলেন, ও বড় মাওলানা রুহুল আমিন, তুমি কেবল পারবে। আজকের দেশের মাটিতে যারা মনে করে বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল, এদের বিরুদ্ধে কেতাব রচনা করতে তুমি পারবে, অবিলম্বে তুমি ওই আজান গাছিদের বিরুদ্ধে কেতাব রচনা করো। বসিরহাটের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি দাদা পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রে কথাটাকে অ্যাভয়েড না করে তিনি রদ্দে আজান গাছি নামীয় একটি কেতাব রচনা করে প্রমাণ করে দিয়েছিলেন বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি মঙ্গল হওয়া সম্ভব নয়। ও বাবাজিরা ভাইরা, আজান গাছিদের দলিলগুলোকে ওই কেতাবের ভিতরে তিনি বাতিল বলে ঘোষণা করেছিলেন। একটু মহব্বত করে বলুন। তারা যত দলিল দিয়েছিল মুজাদ্দেদে জামানের নির্দেশে বসিরহাট হুজুর রদ্দে আজান গাছি নামেও একটা বই লিখলেন, লিখে তাদের মতগুলোকে, দলিলগুলোকে সব খণ্ডন করে দিলেন।
ভাইরা আমার ভালো করে মাথা রাখুন, ওই আজানগাছি দলের মানুষেরা ওরা আল্লাহ পাকের কোরআনের একটা আয়াত তুলে ধরে দলিল দিয়েছিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, না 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 না, স্বল্প মূল্যের বিনিময়ে যেন আমার আয়াতগুলোকে তোমরা বিক্রি করে দিও না। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, রদ্দে আজান গাছির ভিতরে হুজুর এই দলিলটা এনেছেন। ওগো ভাইরা ভালো করে মাথায় রাখুন, আসলে এই দলিলটা আজান গাছিরা আল্লাহ পাকের কোরআন থেকে তুলে বলেছিল। এই আয়াত পাকে আল্লাহ জানিয়েছেন, স্বল্প মূল্যের বিনিময়ে আমার আয়াতগুলোকে বিক্রি করে দিও না। যদি সবরে সানি করে পয়সা নেওয়া হয়, যদি আজান দিয়ে পয়সা নেওয়া হয়, ইমামতি করে যদি পয়সা নেওয়া হয়, অজনসিয়ত করে যদি পয়সা নেওয়া হয়, ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, আজান গাছিরা তাদের কেতাবগুলিতে লিখেছিল, দুনিয়া স্বল্প মূল্যের বিনিময়ে আল্লাহ পাকের কোরআন আর আল্লাহ পাকের নবীর হাদিসগুলো তো বিক্রি হয়ে যায়।
এ দলিল আমাদের না বলো, এ দলিল দিয়েছিল কারা বলেছি? শুনুন, বসিরহাট হুজুর ওই দলিল কি করে খণ্ডন করেছেন তা বলি। বসিরহাট হুজুর ওই দলিল খণ্ডন করতে যেয়ে বলেছেন, আমার দিকে মন দেন নইলে বুঝতে পারবেন না, খুব ভাইটাল পয়েন্ট বলো। বসিরহাট হুজুর খণ্ডন করতে যেয়ে বলেছেন, সেই জমানায় দেশ ছিল মুসলিম শাসিত।
ভাইরা আমার ভালো করে মাথায় রাখুন, আল্লাহ পাকের নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের খলিফা যখন হলেন, সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেছিলেন, মদিনার মসজিদে নববীতে দাঁড়িয়ে বলেছিলেন, ও নবীর প্রিয় সাহাবীরা শোনো, এতদিন আমাকে মুসলিম জাহানের খলিফা হতে হয়নি, এতদিন রাসূলুল্লাহ পৃথিবীতে ছিলেন,
আজ রাসূলুল্লাহ বিদায় নিয়েছেন। আমি আল্লাহ পাকের হাবিবের প্রিয় সাহাবী আবু বকর বলছি, এতদিন আমি ব্যবসা বাণিজ্য করে আমার সংসার জীবনটাকে নির্বাহ করেছি। না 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 না, আমি আবু বকর আমার পক্ষে আর ব্যবসা বাণিজ্য করা সম্ভব নয়। তামাম মুসলিম জাহানের দায়ভার যখন আমার উপরে চাপিয়ে দিয়েছেন, আমি কখনোই ইসলামিক কান্ট্রিকে কন্ট্রোল করব, আর কখন আমি আবু বকর, কখন আমি আবু বকর ব্যবসা বাণিজ্য করব? না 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 না, ব্যবসা বাণিজ্য আমার পক্ষে সম্ভব নয়। আমি আবু বকর বলছি, আমার সংসার সুখে দুঃখে যায়, এই রকম পয়সা বাইতুল মাল থেকে আমায় দেওয়া লাগবে। হযরত আবু বকর বললেন, হাদিস শরীফে এসেছে, বুখারী শরীফে, মিশকাতুল মাসাবিতে। আবু বকর বললেন, আমার আল আয়াল, আমার পরিবার কি করে চলবে তা ভাবতে হবে মুসলিম জাহানের মুসলমানদেরকে। আর মুসলিম জাহানের উন্নতির ভাবনাটা সিদ্দিকে আকবর আবু বকর ভাববে। সুবহানাল্লাহ বলেন, একটু মহব্বত করে বলেন। সুতরাং আমি আমিরুল মুমিনিন হয়ে, আমি মুসলিম জাহানের খলিফা হয়ে ব্যবসা বাণিজ্য বলো করব না, বাইতুল মাল থেকে আমি অর্থ নেব, আমি ভাতা নেব, ওই ভাতাতেই আবু বকরের সংসার চলবে। আর ওই ভাতার টাকা বাইতুল মালে কিভাবে আসবে সেটা আবু বকর ভাববে। মন বাইরে দেন না, যারা বসেছেন তারাই থাকলে আমার ওয়াজ হয়ে যাবে। জি, আমার ওয়াজ করার জন্য বিরাট সংখ্যক শ্রোতা লাগে না, অল্প শ্রোতাতেও হয়ে যায়। হযরত আবু বকর বললেন, আমি বাইতুল মাল থেকে অর্থ নেব আমার সংসার চালানোর জন্য, আর বাইতুল মালে অর্থটা কি করে আসবে সেটা আবু বকর ভাববে।
ওগো ভাইরা, ভালো করে মাথায় রাখুন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ও বাবাজিরা ভাইরা, ওই জামানাতে এমনি মুসলমানদের দায়িত্বে যারা নিযুক্ত সকলকে তাদের জন্য ভাতার ব্যবস্থা করেছে।
মসজিদে নববীতে
আজান হয়েছে, হযরত আবু বকর তাদের জন্য ভাতার ব্যবস্থা করে দিয়েছে। দেশের মাটিতে যারা ধর্মের প্রচার করেছেন, ওয়াজ নসিহত করেছেন, কোরআনের তালিম যারা দিয়েছেন, বাইতুল মাল থেকে তাদের জন্য ভাতার ব্যবস্থা করে দিয়েছেন। যে কারণে ওয়াজ নসিহত করে জনগণের কাছ থেকে টাকা নেওয়া তাদের লাগেনি। বাইতুল মাল থেকে
টাকা পাচ্ছে তো, মানুষকে তালিম দিচ্ছে, বাইতুল মাল থেকে একটা অর্থ পাচ্ছে। মসজিদে মসজিদে যারা আজান দিচ্ছে, বাইতুল মাল থেকে তাদেরকে একটা পয়সা দেওয়া হচ্ছে। যেই কোরআন হাদিসের শিক্ষা দিচ্ছে, ধর্মের প্রচার করছে, তাদেরকে বাইতুল মাল থেকে একটা টাকা দেওয়া হচ্ছে। যে কারণে আলাদা করে দেশের জনগণের কাছ থেকে ধর্ম প্রচার করার জন্য আর ধর্মের কাজ করার জন্য তাদের টাকা দেওয়া দরকার। আজকে আজকে যদি মসজিদের মুয়াজ্জিনকে বলা হয়, ও ভাই তোমার আজান দেওয়া বিরাট ভালো, তোমার আজানের আওয়াজ বড় ভালো, তোমার আজানের আওয়াজ শুনে আমরা মুগ্ধ হয়ে যাই, কিন্তু আমরা তোমায় পয়সা দেব না। মসজিদের মুয়াজ্জিন গুলো ছুটে পালাবে। মাদ্রাসার হুজুর গুলোরে যদি ডেকে বলা হয়, আপনাদের পড়ানো তালিম দেওয়া বড় ভালো, কিন্তু আপনারা পরকালে অনেক কিছু পাবেন, আমরা আপনাকে পয়সা দেব না। মসজিদে মাদ্রাসার হুজুরগুলো পালিয়ে যাবে। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, অজনসিয়াতে ওয়াইজিনদেরকে যদি বলা হয় আজকে সুবর্ণপুরে এসেছি, আপনারা যদি বলেন আমারে পয়সা দেবেন না, আর এক জায়গায় যদি বলে আমারে পয়সা দেবে না, আর এক জায়গায় যদি বলে আমারে পয়সা দেবে না, সারা বছর ধর্মের জন্য আমাকে বিনা পয়সায় প্রচার প্রসার চালিয়ে যেতে হবে। না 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 না, আমার বাবার জমিদারি নেই গো, আমি বিনা পয়সায় দেশের জনগণের কাছে ধর্ম প্রচার করে যাব।